আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব discrete mathematics পরীক্ষার আগ মুহূর্তে আপনি কিভাবে অল্প সময় প্রিপারেশন নেবেন। এই অনার্স চতুর্থ বর্ষের যতগুলো সাবজেক্ট আছে, আমার অভিজ্ঞতা থেকে এই discrete mathematics হলো সবচাইতে সহজ সাবজেক্ট। এই সাবজেক্টে ম্যাক্সিমাম ছেলে মেয়ে এ প্লাস পায়। ওনার চতুর্থ বর্ষের অন্য কোনো সাবজেক্ট আর যাই হোক, এই discrete mathematics সাবজেক্টে ম্যাক্সিমাম ছেলে মেয়ে এ প্লাস পায়। কারণ আমার দৃষ্টিকোণ থেকে এবং আমার অভিজ্ঞতা থেকে ওনার চতুর্থ বর্ষে যতগুলো সাবজেক্ট আছে তার মধ্যে সহজ সাবজেক্ট হলো discrete mathematics. এটাতে রেজাল্ট ভালো করা অনেক সহজ। একটু কৌশল অবলম্বন করে বা একটু কৌশল অবলম্বন করলে এই discrete mathematics সাবজেক্টে আপনি সহজেই এ প্লাস পাবেন ইনশাল্লাহ। তো এই discrete mathematics সাবজেক্ট পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে সহজভাবে গোছানো একটা প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি বলে নিই যে ওনার চতুর্থ বর্ষের এই discrete mathematics তথা অন্য যে সকল সাবজেক্ট আছে এই সাবজেক্টের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে। WhatsApp নাম্বার হলো zero one three one six two seven one nine zero two. এটা হলো আমার WhatsApp নাম্বার। শুধু সাজেশন মূল্য হলো সত্তর টাকা, সলিউশন সহ নিলে সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা, এটা একদম ফিক্সড প্রাইস। আমার এই পেইড সাজেশন যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারেন, এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। এই পেইড সাজেশন ভালোভাবে কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। তো আমি কি বললাম যে discrete mathematics তথা অনার্স চতুর্থ বর্ষের যে সকল সাবজেক্ট আছে এই সাবজেক্টের আমার তৈরি পেইড সাজেশন এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে zero one three one six two seven one nine zero two. শুধু সাজেশন মূল্য এক সাবজেক্ট হলো সত্তর টাকা, সলিউশন সহ নিলে এক সাবজেক্ট সত্তর প্লাস একশো তিরিশ ইকুয়াল দুইশো টাকা, এটা একদম ফিক্সড প্রাইস। তো অনেক স্টুডেন্ট জাস্ট সলিউশন নিতে চায়, শুধু সলিউশন নিয়ে কিন্তু লাভ হবে না, কারণ গুরুত্বপূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা সাজেশনে উল্লেখ করা আছে। তো আমার পেইড সাজেশন যদি আপনারা ভালোভাবে কমপ্লিট করতে পারেন, এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন ইনশাল্লাহ। এখান থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট মার্ক কমন পাবেন। তো এখন আমরা মূল আলোচনায় যাব। মূল আলোচনার বিষয়বস্তু হলো এই discrete mathematics সাবজেক্ট আপনার ক্রেডিট কত, কত ঘন্টার পরীক্ষা হবে, কোন বিভাগে কি পরিমাণ প্রশ্ন থাকবে, সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো discrete mathematics সাবজেক্ট হলো আপনার আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে আপনারা সময় পাবেন চার ঘন্টা এবং চার ক্রেডিটের সাবজেক্ট এটা।
আশি মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন কত? চার ঘন্টা, এবং এটা চার ক্রেডিটের সাবজেক্ট। তো অন্যান্য সাবজেক্টের মতোই এটা তিনটা পার্টে বিভক্ত থাকবে। এটা ক বিভাগ, এটা ক বিভাগ, এটা খ বিভাগ, আর একটা হলো গ বিভাগ। তিনটা পার্টে বিভক্ত থাকবে। ক বিভাগে প্রশ্ন থাকবে কত? প্রশ্ন থাকবে বারোটা, উত্তর করতে হবে আপনাকে কত? দশটা। প্রতিটা প্রশ্নের জন্য মার্ক এক, দশটা প্রশ্নের জন্য মার্ক হলো দশ। খ বিভাগে প্রশ্ন থাকবে কত? আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক হলো চার, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো বিশ। গ বিভাগে প্রশ্ন থাকবে আটটা, উত্তর করতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক দশ, পাঁচটা প্রশ্নের জন্য মার্ক হলো পঞ্চাশ। তাহলে এই হলো পঞ্চাশ আর বিশে সত্তর, আর দশে হলো, এই হলো আপনার আশি মার্কের পরীক্ষা, আশি মার্কের পরীক্ষা। তো আমি বারবার এর আগেও বলে আসছি যে আপনারা যে কোনো সাবজেক্টের প্রিপারেশন নেন না কেন, সেই সাবজেক্টের প্রিপারেশন হতে হবে এই গ বিভাগ কেন্দ্রিক, সেই সাবজেক্টের প্রিপারেশন হতে হবে গ বিভাগ কেন্দ্রিক। এখন অনেকে প্রশ্ন করে যে ভাইয়া গ বিভাগ কেন্দ্রিক প্রিপারেশনটা আসলে কিভাবে নিব? গ বিভাগ কেন্দ্রিক প্রিপারেশন বলতে আমি বুঝাইতেছি যে প্রশ্নটার মার্ক হলো দশ, ওইটাই হলো গ বিভাগের জন্য, এবং ওই সকল প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে গ বিভাগ রিলেটেড, ওই প্রশ্নগুলো ভালোভাবে আপনাদের মনে রাখতে হবে, ভালোভাবে পড়তে হবে, ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। কারণ আপনি বইয়ের একটা প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন, যে প্রশ্নের ধরন দেখলেই বুঝতে পারবেন যে এটা গ বিভাগের প্রশ্ন না খ বিভাগের প্রশ্ন। হ্যাঁ, দুই একটা প্রশ্ন ব্যতিক্রম ধর্মী আছে, যেটা অনেক বড় প্রশ্ন খ বিভাগে এসে যায়, অনেক ছোট প্রশ্ন গ বিভাগে এসে যায়। এটা আসলে যারা প্রশ্ন করে তাদের এই জিনিসটা এটা ইচ্ছাকৃতভাবেই অনেক সময় স্টুডেন্টদের টোপ দেওয়ার জন্য এই জিনিসগুলো করে, যে অনেক সময় অনেক ছোট প্রশ্ন দেখবেন ছয় থেকে সাত লাইনের প্রশ্ন গ বিভাগে দিয়ে রাখেন। তো অনেক স্টুডেন্ট মনে করে যে এত ছোট প্রশ্ন দশ মার্ক দিবে, এটা জাস্ট স্টুডেন্টদের টোপ দেওয়ার জন্য দেওয়া হয়, এছাড়া আরো অন্য কোনো কারণ নেই। তো যেহেতু খ বিভাগে একটা প্রশ্নের মার্ক হলো কত? খ বিভাগের একটা প্রশ্নের মার্ক হলো চার, তো চার করে যদি হয় আর গ বিভাগের একটা প্রশ্নের মার্ক দশ, তো চার মার্কের প্রশ্ন আর দশ মার্কের প্রশ্ন ধরন কি কখনো এক হবে? কখনোই এক হবে না। আর ব্যতিক্রম ধর্মী কিছু থাকতে পারে, হ্যাঁ ব্যতিক্রম ধর্মী কোনো উদাহরণ হতে পারে না, ব্যতিক্রম ধর্মী কিছু থাকতে পারে। তো দুইটা প্রশ্নের যেহেতু মার্কের ডিস্টেন্স এত, দুইটা প্রশ্নের ধরন তো এক হওয়ার কথা না, গ বিভাগের প্রশ্ন তুলনামূলক বড় হবে, এটাই স্বাভাবিক। অথবা আপনাদের বইয়ের পেছনে সালের প্রশ্ন দেওয়া থাকে, ওই সালের প্রশ্ন অ্যানালাইসিস করলে বুঝতে পারবেন যে কোনটা খ বিভাগের প্রশ্ন আর কোনটা সাধারণত গ বিভাগের প্রশ্ন হয়ে থাকে।
তো আমি আবারও বলতেছি, আপনারা প্রিপারেশন নেবেন গ বিভাগ কেন্দ্রিক। গ বিভাগে যদি আপনার পরীক্ষা ভালো না হয় তাহলে কিন্তু হাজার চেষ্টা করলেও আপনি ওই সাবজেক্টের রেজাল্ট ভালো করতে পারবেন না। কারণ আশি মার্কের পরীক্ষায় গ বিভাগেই পঞ্চাশ মার্ক, গ বিভাগে পঞ্চাশ মার্ক। তো গ বিভাগের আপনার পরীক্ষা যদি খারাপ হয় তাহলে আপনি হাজার চেষ্টা করলেও কি ওই সাবজেক্ট ভালো রেজাল্ট করতে পারবেন? হাজার চেষ্টা করলেও ওই সাবজেক্টে কখনোই ভালো রেজাল্ট করতে পারবেন না। আবার এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এ প্লাস পেতে গেলে এই ক বিভাগের প্রশ্ন আপনার ঢাল হিসেবে কাজ করবে। ক বিভাগের দশটা প্রশ্ন, দশটার মধ্যে যদি আটটা আপনি সঠিক করতে পারেন তাহলে এটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আমি আবারও বলতেছি, এ প্লাস পেতে গেলে ক বিভাগের প্রশ্ন ঢাল হিসেবে কাজ করবে। ক বিভাগের একটা প্রশ্নের জন্য মার্ক এক। তো এটা এই ক বিভাগের প্রশ্নগুলো হুবহু আপনার সঠিক হতে হবে বিষয়টা এমন না, ধারণার মধ্যে হলেই টিচাররা মার্ক দিয়ে থাকে। আমি যতগুলো টিচারের খাতা দেখছি, ক বিভাগের অনেক প্রশ্ন হুবহু কমন, হুবহু স্টুডেন্ট না লিখলেও ধারণার মধ্যে অ্যান্সার লিখে আসছে এবং টিচার ওখানে মার্ক দিছে। কারণ এখানে একটা প্রশ্নের জন্য মার্ক এক, এখানে টিচার মার্কটা আসলে কাটবে কই? এই জন্য ক বিভাগের প্রশ্ন আপনারা কখনোই ছেড়ে আসবেন না। কমন পড়ুক বা না পড়ুক, ক বিভাগের প্রশ্ন ধারণার মধ্যে হলে উত্তর লিখে আসবেন, টিচার মার্ক দিবে ইনশাল্লাহ। তো এই আশি মার্কের পরীক্ষায় কত পেলে এ প্লাস হবে? আশি মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে পঁয়ষট্টি থেকে আটষট্টি পালে কিন্তু আপনার এ প্লাস হবে। এখন প্রশ্ন হলো পঁয়ষট্টি থেকে আটষট্টি কেন? কারণ পঁয়ষট্টি থেকে আটষট্টি এই জন্য, পঁয়ষট্টি থেকে আটষট্টি এই জন্যই বললাম, কারণ এটা ইনকোর্স মার্কের উপর ডিপেন্ড করে। কারণ সরকারি কলেজের স্টুডেন্ট আর বেসরকারি কলেজের স্টুডেন্টদের ইনকোর্স মার্ক তো সেম না। সরকারি কলেজের স্টুডেন্টদের মার্ক তুলনামূলক কম দেওয়া থাকে, আর বেসরকারি কলেজের স্টুডেন্টদের তুলনামূলক ইনকোর্স মার্ক বেশি দেওয়া থাকে। যেমন আমি বেসরকারি কলেজে পড়াশোনা করছি, আমাকে সর্বদা ইনকোর্স মার্ক আমি আঠারো উনিশ করে পেতাম। কিন্তু সরকারি কলেজের একটা স্টুডেন্টদেরকে আঠারো উনিশ সবাইকে দিবে? যারা ধরেন ইনকোর্স পরীক্ষা রেগুলারিটি দেয়, টেস্ট পরীক্ষা অ্যাটেন্ড করে, সরকারি কলেজ যে সকল কলেজে তুলনামূলক ক্লাস হয় ক্লাসে অ্যাটেন্ড করে, এই সকল স্টুডেন্টদের আঠারো উনিশ সরকারি কলেজে দেওয়া হয়। তাছাড়া সরকারি কলেজে ম্যাক্সিমাম ইনকোর্স মার্ক আপনার আট থেকে পনেরোর মধ্যে দেওয়া হয়। সরকারি কলেজের ম্যাক্সিমাম স্টুডেন্টদের ইনকোর্স মার্ক আট থেকে পনেরোর মধ্যে দেওয়া হয়। এই জন্যে ওভারঅল যদি আমি চিন্তা করি, আশি মার্কের পরীক্ষায় পঁয়ষট্টি থেকে আটষট্টি মার্ক যদি আপনি ইনকোর্স বাদে পান তবে আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। আর আশি মার্কের পরীক্ষায় ইনকোর্স বাদে যদি আপনি পঁয়তাল্লিশ পান তাহলে ওই সাবজেক্টে আপনি ফার্স্ট ক্লাস পাবেন ইনশাল্লাহ, ফার্স্ট ক্লাস পাবেন। তো দেখেন এখানে খ এবং গ বিভাগ আছে, আটটির মধ্যে পাঁচটি করে প্রশ্ন উত্তর করতে হবে। হাতে আপনার কয়টা অপশনাল থাকবে? হাতে তিনটা প্রশ্ন অপশনাল তো থাকবে। তো যারা আপনারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা কি এ টু জেড পড়াশোনা করবেন? এ টু জেড পড়াশোনা করার তো দরকার নেই, কারণ আটটার মধ্যে পাঁচটি করে উত্তর করতে হবে, তিনটি কিন্তু আপনার হাতে অপশনাল থাকতেছে। তো আটটি প্রশ্ন তো আপনার কমনের দরকার নাই, আপনার পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য পাঁচটি প্রশ্ন কমন পাওয়া লাগবে না। খ এবং গ বিভাগে যদি আপনি তিনটি করে প্রশ্ন কমন পান এবং ক বিভাগে যদি চার থেকে পাঁচ মার্কের মতো প্রশ্ন উত্তর করতে পারেন তবে আপনার খুব সহজেই কিন্তু ফার্স্ট ক্লাস হয়ে যাবে।
তো ফার্স্ট ক্লাস বা পাস মার্কের জন্য তো আটটির মধ্যে আটটি প্রশ্নই বা ডিরেক্ট পাঁচটি প্রশ্ন পড়ার কমন পড়ার তো দরকার নেই। সর্বোচ্চ খ বিভাগে তিনটা, গ বিভাগে তিনটা বা খ বিভাগে তিনটা, গ বিভাগে চারটা প্রশ্ন কমন পড়লে আপনি কিন্তু খুব সহজেই ফার্স্ট ক্লাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন, এ প্লাসের জন্য ভাইয়া কোনো শর্টকাট নাই, এ প্লাসদের জন্য কোনো শর্টকাট নাই, বইয়ে যা আছে এ টু জেড পড়তে হবে। এ প্লাসদের জন্য পড়াশোনা হলে ডিপলি, এদের কোনো শর্টকাট টেকনিক নেই। শর্টকাট হলো যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন। তো আমি আবারও বলতেছি, যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তাদের এ টু জেড পড়ার দরকার নাই, কারণ এখানে কিন্তু তিনটা করে প্রশ্ন অপশনাল থাকতেছেই। তো আপনি এই চারটা বা পাঁচটা প্রশ্ন কমনের জন্য কি এ টু জেড পড়াশোনা করবেন? এ টু জেড তো আপনার পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের শিক্ষার্থীদের জন্য পড়ার প্রয়োজন নাই। যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা তুলনামূলক একটু কৌশলগতভাবে পড়াশোনা করলেই হবে। আর যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তাদের জন্য কোনো শর্টকাট ওয়ে নাই বা শর্টকাট টেকনিক নাই, ডিপলি পড়াশোনা আপনাদের করতে হবে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হলো স্টুডেন্টদের মনে এখন একটা ধারণা সৃষ্টি হয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হয়তো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করছে। এটা ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই একটা ধারণা হয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করে নাই। প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করতে হলে আগে সিলেবাস পরিবর্তন করতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখন তেরো চোদ্দ সেশনের সিলেবাস অনুযায়ী, অর্থাৎ পুরাতন সিলেবাস অনুযায়ী কিন্তু এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে যে অনার্স এবং মাস্টার্স বা ডিগ্রি কোর্স আছে সেইগুলো কিন্তু পরিচালিত হচ্ছে। তো প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করতে হলে আপনাকে আগে সিলেবাস পরিবর্তন করতে হবে, আর সিলেবাস পরিবর্তন করলে জাতীয় বিশ্ববিদ্যালয় এটা অফিসিয়ালি তাদের ওয়েবসাইটে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবে। তো এটা স্টুডেন্টদের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি হয়েছে, কারণ যে সকল স্টুডেন্ট বিগত এক থেকে দুই সালের বোর্ড প্রশ্ন পড়ে এবং হুবহু যদি কমন না আসে তাহলে মনে করে যে প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি আপনাকে বলেছে যে বিগত এক থেকে দুই সালের প্রশ্ন আপনি জাস্ট করে পড়ে যাবেন, ওর মধ্যে আপনাকে প্রশ্ন দিবে? আপনারা সারা বছর পড়াশোনা করবেন না আর বিগত এক থেকে দুই সালের প্রশ্ন পড়ে যে কমন না পেলে দোষ দিবেন জাতীয় বিশ্ববিদ্যালয়, বিষয়টা তো এমন না। তবে হ্যাঁ, একটা একটা ইয়ারের যদি সাতটা থেকে আটটা সাবজেক্ট থাকে রিটেন, একটা ইয়ারের সাতটা থেকে আটটা ধরেন রিটেন সাবজেক্ট, তো সাতটা থেকে আটটা সাবজেক্টের প্রশ্নই কি আপনার একদম হুবহু সহজ করবে? সাতটা থেকে আটটা কোর্সের তো প্রশ্ন আপনার সহজ করবে না। যে কোনো ইয়ারের এক থেকে দুই সাবজেক্টের প্রশ্ন তুলনামূলক অবশ্যই অবশ্যই কঠিন হবে, তুলনামূলক অবশ্যই অবশ্যই কঠিন হবে। কারণ একটা ইয়ারের সাতটা থেকে আটটা যদি রিটেন কোর্স থাকে, সাতটা থেকে আটটা রিটেন কোর্সের প্রশ্ন তো আপনার সহজ করবে না। যে কোনো একটা সাবজেক্ট, যে কোনো একটা ইয়ারের এক থেকে দুই সাবজেক্টের প্রশ্ন তুলনামূলক অবশ্যই অবশ্যই কঠিন করবে, এটা প্রতি বছরই করে। তুলনামূলক কঠিন মানে কি একদম সব কিছু বইয়ের বাইরে থেকে দিবে, বিষয়টা এমন না। সাল থেকে তুলনামূলক প্রশ্ন কমন রিপিট কম হবে, তবে সাল থেকে যা প্রশ্ন আসবে রেজাল্ট ভালো করার জন্য যথেষ্ট। আমি আবারও বলতেছি, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করেনি, এটা বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। কারণ আপনাকে বিভ্রান্ত করতে কিছু প্রয়োজন হবে না, জাস্ট আপনাদের ইমোশনালি একটু হিট করলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অহেতুক বিভ্রান্তের মধ্যে পড়ে যাবেন। তো তথাকথিত কিন্তু কিছু বড় ভাই বোনদের কথা আপনারা কানে নেবেন না। আমি আবারও বলতেছি, আপনারা যারা আমার এই ভিডিও গণিত বিভাগের স্টুডেন্ট দেখবেন, আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করেনি এবং আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, সাল থেকে যা প্রশ্ন আসবে রেজাল্ট ভালো করার জন্য যথেষ্ট। তো এই বিষয় নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না বা কারো কাউকে বিভ্রান্ত সৃষ্টি করবেন না, আপনারা আপনাদের স্বাভাবিক পড়াশোনা করবেন। তো এখন discrete mathematics যে অধ্যায় সমূহ আছে, এই অধ্যায়গুলো আমরা দেখব। এটা তিতাসের বাংলা ভাষণ বই থেকে এই অধ্যায়গুলো লেখা হয়েছে। সায়েন্স বই হয়তো একই অধ্যায়, কিন্তু সায়েন্স বই একটু হয়তো অধ্যায়ের নামগুলো বেশি করছে, এই আর কি। তো অধ্যায় সমূহ হলো, প্রথম অধ্যায় হলো গাণিতিক যুক্তি। এই গাণিতিক যুক্তি অধ্যায় আপনারা অনার্স প্রথম বর্ষের ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের পড়ে আসছেন। ওই ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্সের ট্যাটোলজির যে প্রশ্নগুলো পড়ে আসছেন, অর্থাৎ ট্রু ফলস রিলেটেড যে প্রশ্নগুলো পড়ে আসছেন, ওই প্রশ্নগুলো একদম হুবহু এই গাণিতিক যুক্তির যুক্তি অধ্যায়ে আছে। ওই ফান্ডামেন্টাল যে প্রশ্নগুলো পড়ে আসছেন, ওই প্রশ্নগুলো হুবহু গাণিতিক যুক্তি এই অধ্যায়ে আছে। তো প্রথম বর্ষে ভালোভাবে পড়া থাকলে এই ফোর্থ ইয়ারে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো এক নম্বর অধ্যায় হলো গাণিতিক যুক্তি, দুই নম্বর হলো কতিপয় বিশেষ ফাংশন এবং অ্যালগোরিদম, তিন নম্বর হলো বিন্যস্ততা, চার নম্বর হলো আবর্তক সম্পর্ক এবং সৃজক ফাংশন, পাঁচ নম্বর হলো গ্রাফ, ছয় নম্বর হলো নেটওয়ার্ক প্রবাহ। এই যে এখানে যে চার নম্বর অধ্যায় দেখতেছেন আবর্তক সম্পর্ক এবং সৃজক ফাংশন, এই অধ্যায়ের একটা প্রশ্ন আপনি ভালোভাবে করলে বাকি প্রশ্নগুলো নিজে থেকে করতে পারবেন। এই অধ্যায় থেকে খ বিভাগ এবং গ বিভাগে প্রতি বছর প্রশ্ন হয় এবং হবে। এখানে যে ছয়টা অধ্যায় দেখতেছেন, প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন হবে। তো চার নম্বর অধ্যায় থেকে দশ থেকে চোদ্দ মার্ক পাওয়া খুব সহজে সহজে পাওয়া যায়। এই অধ্যায়ের একটা প্রশ্ন আপনি ভালোভাবে পড়লে ওই ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট প্রশ্ন একই রিলেটেড। এই জন্য চার নম্বর অধ্যায় এটা কিন্তু এখান থেকে এই অধ্যায় থেকে মার্ক পাওয়া খুবই সহজ। তো যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তাদের জন্য কোনো শর্টকাট হয় নাই। এখানে যে ছয়টা অধ্যায় দেখতেছেন, ছয়টা অধ্যায় আপনাদের পড়তে হবে। আমি আবারও বলতেছি, যারা এ প্লাসের জন্য পড়াশোনা করবেন তাদের জন্য কোনো শর্টকাট ওয়ে নাই। এখানে যে ছয়টা অধ্যায় দেখতেছেন, ছয়টা অধ্যায় আপনাদের খুব ভালোভাবে পড়তে হবে। যারা পাঁচ মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন, যারা পাঁচ মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এই এক থেকে চারটা অধ্যায় পড়বেন, তাহলেই হবে।
যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এক থেকে চারটা অধ্যায় পড়বেন। আর পাঁচ নম্বর অধ্যায় যে আছে গ্রাফ, এখানে শুরুতেই দেখবেন বেশ কিছু থিওরিটিক্যাল উপপাদ্য আছে। যদি আপনারা লোড নিতে পারেন, আমি আবারও রিপিট করতেছি, যদি আপনারা এই চারটা অধ্যায় পড়ার পর লোড নিতে পারেন তাহলে এই গ্রাফের শুরুতেই যে বেশ কিছু থিওরিটিক্যাল উপপাদ্য আছে ওইগুলো উপপাদ্য পড়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন আমি লোড নিতে পারতেছি না, তাহলে পড়ার কোনো দরকার নাই, ইগনোর করবেন। তাহলে আমি কি বললাম, যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা যা অধ্যায় আছে সবগুলো আপনাদের পড়তে হবে। কিন্তু যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য প্রিপারেশন নেবেন তারা এক থেকে চারটা, এই চারটা অধ্যায় ভালোভাবে পড়বেন। যদি এই চারটা অধ্যায় পড়ার পর যদি আরো কিছু প্রশ্ন লোড নিতে পারেন ব্রেনে, তাহলে এই পাঁচ নাম্বার চ্যাপ্টার গ্রাফের শুরুতেই কিছু থিওরিটিক্যাল উপপাদ্য আছে, এই উপপাদ্যগুলো ভালোভাবে পড়ার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে আমি লোড নিতে পারতেছি না, তাহলে পড়ার কোনো দরকার নাই। কিন্তু অবশ্যই অবশ্যই এক থেকে চার অধ্যায় আপনাকে ভালোভাবে পড়তে হবে, তাহলে খুব সহজেই আপনি পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো এই হলো আজকের আলোচনা সমূহ। আমি যেভাবে বললাম এইভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।